আপনার কাছ থেকে একজন 1 লক্ষ টাকা নিবে, সে নির্ধারিত তারিখের 2 দিন আগে আপনাকে দিয়ে দিবে। ওই লোক আপনার কাছ থেকে আবার 2 মাস পরে 2 লক্ষ টাকা নিবে, সে নির্ধারিত তারিখের 5 দিন আগে আপনাকে টাকা পরিশোধ করে দিবে। এভাবে সে অনেকবার আপনার সাথে লেনদেন করবে এবং প্রত্যেকটা লেনদেনের মাধ্যমে আপনার বিশ্বাস অর্জন করবে। সর্বশেষ সে আপনার কাছ থেকে 50 লক্ষ টাকা নিবে আর আপনার সাথে যোগাযোগ করবে না। আপনি যে জায়গাটায় ভুল করবেন সেটা হচ্ছে, এই মানুষটাকে আপনি এতটা বিশ্বাস করে ফেলবেন, তার লেনদেনের কর্মকাণ্ড দেখে এতটাই বিশ্বাস করবেন, আপনি তার কাছ থেকে কোনো ডকুমেন্ট চাবেন না বা চাইতে লজ্জা পাবেন। এই যে চাইতে আপনি লজ্জা পাচ্ছেন, এর ফলে কিন্তু আপনার 50 লাখ টাকা মার যাবে। এই কারণে কেউ যদি অনেক বেশি ভালো লেনদেন করে এবং পরবর্তীতে বিশাল অঙ্কের টাকা চায়, তাহলে ধরে নেবেন সে এতদিন যেটা করেছে সেটা আপনার সাথে বাটপারি, সে ওই টাকা মেরে দিতে পারে।